তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কি কাজ করি, কোন ডিপার্টমেন্টে কাজ করি। মূলত এটা একটা গার্মেন্টস, আমি যেই কাজ করি। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমরা লেয়ার দিচ্ছি, এটাকে লেয়ার দেওয়া বলে। তো দেখুন আমরা লেয়ার দিচ্ছি খুব সুন্দর করে। তো দেখুন এগুলো হচ্ছে ডেনিম কাপড়, জিন্স প্যান্ট। তো এগুলো ওয়াশ হবে, ওয়াশ হয়ে এগুলো কালার চেঞ্জ হয়ে যাবে। তো এখানে কাটিং কাটা হচ্ছে। তো মার্কার স্পিডিং এর উপরে বিছিয়ে আমরা যেটা কাটি এটাকে কাটিং কাটা বলে। তো দেখতে থাকুন, পুরোটা ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের একটা লাইক এবং কমেন্টেই আমাদেরকে ভিডিও বানানোর উৎসাহিত জাগায়। তো বন্ধুরা দেখতে থাকুন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও দেখতে চান। তো আমি এই ডিপার্টমেন্টে চাকরি করি, বহুত দিন পরে ইচ্ছা হলো যে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই আমি কি চাকরি করি এবং কি কাজ করা হয় এখানে। তো মূলত এটা একটা গার্মেন্টস। তো গার্মেন্টসে আমরা কাটিং সেকশন আছি। তো এখানে কাটিং কাটা হচ্ছে। তো পুরোটা সেকশনে আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এখানে নাম্বারিং করাও হবে, ওইটাও আপনাদেরকে দেখাবো। নাম্বারিং, স্পিডিং, মোটামুটি আস্তে আস্তে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমরা মার্কার পিছিয়ে আগে দাগ দেই। এখানে নাম্বারিং করা হতেছে, দেখুন নাম্বারিং মেশিন দিয়ে এখানে নাম্বারিং করা হচ্ছে। এটা হচ্ছে সিল মেশিন। তো এখানে কোয়ালিটি চেক করতেছে, দেখুন প্রতি পিস পিস চেক করে দেই আমরা। তো দেখতে থাকুন, পুরোটা ভিডিও দেখুন, অনেক কিছু দেখতে পারবেন। এখানে কাটিং কাটা হচ্ছে। তো এদিকে লেয়ার দেওয়া হচ্ছে।
তো দেখতে থাকুন, পুরোটা ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।